আজকে আমরা রাজশাহীতে একত্রিত হয়েছি। রাজশাহীর মানুষেরা সারাদিন কষ্ট করে তপ্ত রোদের মধ্য থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত তারা অপেক্ষা করেছে বাংলাদেশে সংস্কার, বিচার এবং নতুন রাজনীতি, সংবিধানের রাজনীতিতে তারা নিজেদেরকে সম্পৃক্ত করতে চায়। আমরা যখন জুলাই ঘোষণাপত্রের কথা বলছি, আমরা যখন জুলাই সনদের কথা বলছি, আমরা যখন মৌলিক সংস্কার বাস্তবায়নের কথা বলছি, ঠিক সেই সময় ওরা বলে রাজনীতিতে নাকি আবেগের জায়গা নাই। আর আমরা বলি জনগণের ন্যায়সঙ্গত আবেগকে বাস্তবে রূপান্তর করাই আমাদের রাজনীতি। জনগণের মধ্যে আবেগ সঞ্চার হয়েছিল বিধায় জনগণ চব্বিশের অভ্যুত্থানে বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিতে কুণ্ঠাবোধ করে নাই। জনগণের মধ্যে আবেগ এসেছিল বিধায় অস্ত্র ছাড়া খালি হাতে তারা রাজপথে ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে তারা মোকাবেলা করেছিল। জনগণের শক্তিকে ভুলে যাবেন না। জনগণকে আবেগী বলে জনগণের চাওয়াকে ছোট করে দেখবেন না। জনগণের চাওয়াকে বাস্তবায়নের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা হবে, এটাই জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষার বাইরে কোন রাজনীতি বাংলাদেশের মানুষ, রাজনীতির রাজশাহীর মানুষ বাংলাদেশে হতে দেবে না। ভাইরা আমার, বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় ধরে নিষ্পেষণের মধ্য দিয়ে গেছে, দীর্ঘ সময় ধরে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের গল্প শুনেছে, কিন্তু চুয়ান্ন বছর হলো সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের বাংলাদেশ আমরা পাই নাই। কিন্তু আমরা বলতে চাই, শুধুমাত্র বাংলাদেশের পয়সাওয়ালারা, বাংলাদেশের ক্ষমতাবানরা তারা বাংলাদেশে মর্যাদা নিয়ে চলবে, আর এদেশের ঠেলা মজুর, রিক্সা চালক, কৃষক, শ্রমিকেরা সরকারি অফিস আদালতে গেলে তাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে। এই বাংলাদেশ আমরা আর চাই না। আমরা এমন এক বাংলাদেশ চাই যেই বাংলাদেশে সরকারি অফিসে গেলে, আদালতে গেলে, পাসপোর্ট দেওয়ার জন্য গেলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মানবিক মর্যাদায়, সম্পূর্ণ মর্যাদার সাথে রাষ্ট্রীয় সেবা তারা গ্রহণ করতে পারবে।
বাংলাদেশের মানুষের ভাতের অধিকার, চিকিৎসার অধিকার, শিক্ষার অধিকার সংবিধানে এখনো স্বীকৃতি দেওয়া হয় নাই। স্বাধীনতার অর্ধ শতাব্দী চলে গেছে, বাংলাদেশটাকে উন্নয়ন করতে করতে মহাকাশে পৌঁছে যায়, কিন্তু বাংলাদেশের মানুষের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, চিকিৎসার অধিকার সংবিধানে অধিকার হিসাবে আসে না। এমন সংবিধান আমাদের প্রয়োজন নাই। ভাইরা আমার, ঐক্যমত্য কমিশনে বাংলাদেশ রাষ্ট্রটিকে নতুন করে করবার জন্য সংস্কারের আলোচনা চলছে। বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক পক্ষগুলো, রাজনৈতিক দলগুলো যখন মৌলিক সংস্কারের দাবিতে সকলে এক হয়ে যায়, একটি দলের কারণে মৌলিক সংস্কারের প্রস্তাবনা ঐক্যমত্য কমিশনে আটকে যায়। ঐক্যমত্য কমিশনে মৌলিক সংস্কারকে আটকে দিতে পারবেন, জুলাই সনদকে আটকে দিতে পারবেন, কিন্তু জনগণের কাছে সংস্কারের কথা আসলে জনগণ অবশ্যই অবশ্যই সেই সংস্কার বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ। ভাইরা আমার, বিচারের দাবিতে, সংস্কারের দাবিতে, নতুন সংবিধানের দাবিতে আমাদের যে পদযাত্রা চলছে, এই পদযাত্রায় গোটা উত্তরবঙ্গে জনজোয়ার তৈরি হয়েছে। যারা আমাদেরকে ছোট পার্টি বলতে চায়, যারা আমাদেরকে ছেলেদের পার্টি বলতে চায়, তারা এসে দেখুক সাদা দাড়ির কত মানুষ এনসিপির রাজনীতি করার জন্য গোটা দেশে অপেক্ষা করছে। এই পার্টি তরুণদের পার্টি, এই পার্টি প্রবীণদের পার্টি, এই পার্টি মুসলিমের পার্টি, এই পার্টি হিন্দুদের পার্টি, এই পার্টি দলিত হরিজনদের পার্টি, এই পার্টি নারীদের পার্টি, এই পার্টি পুরুষদের পার্টি, এই পার্টি দেশের আলেমদের পার্টি। বাংলাদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষ, প্রত্যেক ধর্মের মানুষ, সকল পেশার মানুষ, তারা সকলে জাতীয় নাগরিক পার্টিকে সাদরে গ্রহণ করেছে। অতএব আমাদের যে যাত্রা, সেই যাত্রাকে আর বাংলাদেশে দাবিয়ে রাখা সম্ভব না। এই যাত্রার সাথে রাজশাহীর জনগণকে আরো একাত্ম হয়ে গোটা রাজশাহীতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বার্তা পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।